আফগান ক্রিকেটের স্বপ্নের নায়ক রশিদ খান। সমর্থকদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে এই আফগান ক্রিকেটার। এবারের আইপিএল আসরে দুর্দান্ত ফর্ম করার মাধ্যমে ভক্তদের নজর কেড়েছে এই আফগান ক্রিকেটার। আইপিএলে যাওয়ার আগে অবশ্যই বিপিএলও অংশ নিয়েছিল রশিদ। মাশরাফি বিন মর্তুজার নেতৃত্বে কুমিল্লা ভিক্টোরিয়ার হয়ে খেলেছিল এই ক্রিকেটার। সেখান থেকে মাশরাফি বিন মর্তুজার কঠিন ভক্ত হয়ে যান তিনি। বিপিএলের আসরে কুমিল্লাবাসী অবশ্যই দেখেছিল সাধারণ আফগান ক্রিকেটারের এক অসাধারণ দক্ষতা। টুইটারের মাধ্যমে মাশরাফিকে অনুসরণ করেছে রশিদ। মাশরাফিকে নিয়ে টুইটও করেছে এই আফগান ক্রিকেটার। মাশরাফিকে নিয়ে টুইটও করেছিল এই আফগান ক্রিকেটার। ক্রিকেট বিশ্বে এক অসাধারণ ব্যক্তিত্ব মাশরাফি বিন মুর্তজা। তার কাছ থেকে অনেক কিছু শিকার আছে। আমি তার বোলিং লাইন অনুসরণ করি। আফগান ক্রিকেটার আরও লেখেন, মাশরাফি বিন মুর্তজাকে আদর্শ করে আমি আমার ক্রিকেট ক্যারিয়ার করতে চাই। এই আফগান ক্রিকেটার ঘূর্ণিবলের দারুণ সব কারিশমা দেখিয়ে নজর কেড়েছে ক্রিকেট বিশ্বের। বিশেষ করে প্রথমবারের মতো আইপিএলে ডাক পেয়ে অসাধারণ নৈপুণ্য দেখাচ্ছেন রশিদ। এছাড়া চলমান আসরে সবচেয়ে দামি খেলোয়াড়ের একজন রশিদ খান। 30 লাখ রুপি ভিত্তিমূল্য থেকে 5 কোটিতে তাকে দলে ভেড়ায় গতবারের চ্যাম্পিয়ন সানরাইজার্স হায়দ্রাবাদ।